ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে নবী, আমি মহান রব্বুল আলামিন আপনাকে হাউজে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার প্রতিপালকের জন্য সালাত আদায় করুন এবং কুরবানি করুন। কুরবানি করতে হবে আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য সালাত আদায় করতে হবে, পৃথিবীর মানুষদেরকে দেখানোর জন্য নয়, একমাত্র লিল্লাহি রব্বিল আলামিন। মহান রব্বুল আলামিন বলেছেন, আমার প্রিয় বন্ধু দোস্ত, ইন্না আতাইনাকাল কাউসার, আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। কাল কিয়ামতের দিন মুসিবতের সময় আদম সন্তান যখন নাফসি নাফসি বলে দৌড়াতে থাকবে, আল্লাহর নবী ডেকে বলছেন, ও আমার সাহাবীরা, তিনটি জায়গায় তোমরা আমাকে খুঁজে পাবে, এছাড়া কোথাও খুঁজে পাবে না। আমাকে যখন তোমরা পাচ্ছ না, দৌড়ে হাউজে কাউসারের নিকটে চলে যাবে, দেখবি আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পানি আমার উম্মতদেরকে পান করানোর জন্য ব্যস্ত। বলেন সুবহানাল্লাহ। সেখানে যদি আমাকে না পাওয়া যায়, দৌড়ে চলে যাবে মিজানের পাল্লায়। আমার উম্মতগুলোর হাতে পায়ে রশি বেঁধে যেদিন পাল্লায় তুলে দেওয়া হবে, তার গুনার পাল্লা যখন ভারী হয়ে যাবে, ফেরেশতারা বিয়াল্লিশ হাত লম্বা রশি দিয়ে আমার উম্মতদেরকে বেঁধে যখন সাকর নামক জাহান্নামে নিয়ে যাবে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাদেরকে বলবো, কোথায় নিয়ে যাও? আর গুনার পাল্লা ভারী হয়েছে, লোকটি জাহান্নামী, তাই জাহান্নামী নিয়ে যাই। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবো, দাঁড়াও, আমার চোখের সামনে আর একবার মাপ দাও, ওজন করো, আমি দেখতে চাই আমার উম্মতের গুনার পাল্লা ভারী নে নেকির পাল্লা ভারী। আল্লাহর নবী যখন বলবেন, ফেরেশতারা আবার মিজানের পাল্লায় তুলে টান দিবেন, বিশ্ব নবী দেখবেন কোন দিন বান্দা সুবহানাল্লাহ বলেছে, আলহামদুলিল্লাহ বলেছে, আল্লাহু আকবার বলেছে, এর একটি টুকরা মিজানের পাল্লায় তুলে দেওয়া হলে একদিন সুবহানাল্লাহ বলার কারণে মিজানের পাল্লা ভারী হয়ে যাবে, ফেরেশতারা রেখে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ।
তিন নাম্বার, আমার উম্মতেরা, সাথী সঙ্গীরা, সাহাবীরা, আমাকে যখন হাউজে কাউসারে তোমরা পাবে না, যখন মিজানের পাল্লায় পাবে না, দৌড়ে চলে যাও পুল সিরাতের কিনারায়। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতি উম্মতি বলে কাঁদবো। তোমরা সেদিন ওখানে দৌড়িয়ে যাবে, যেই পুল সিরাতের পথ পনেরোশো বছরের রাস্তা, চুলের চাইতে চিকন, তলোয়ারের চাইতে অধিক ধারালো। আমার গুনাহগার উম্মতগুলো যখন এই পুল সিরাতের উপর উঠবে, কচু কাটা হয়ে জাহান্নামে নিক্ষেপ হবে। আমি আমার উম্মতদেরকে সেদিন সুপারিশ করার জন্য আমি ওই পুল সিরাতের কিনারায় অপেক্ষা করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন, ও আমার সাথী সঙ্গীরা, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি তোমার প্রভুর নামে সালাত আদায় করো, তারপরে কুরবানি করো। কুরবানি এক ভাগে দিবেন, নে পাঁচ ভাগে দিবেন, নে তিন ভাগে দিবেন, নে সাত ভাগে দিবেন, নে একাই দিবেন, পরের ব্যাপার। শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা শর্ত দিয়েছেন সেটি হলো ফাসাল্লি লিরাব্বিকা, তোমার রবের নামে আগে সালাত আদায় করো। বলেন সুবহানাল্লাহ। সালাত নাই কুরবানি নাই, সালাত নাই তোমার কুরবানি দেওয়ার কোনোই প্রয়োজন নাই, আল্লাহর দরবারে কবুলিয়াত হবে না। আগে সালাত পড়ো, তারপরে কুরবানি করো। সালাত আগে, তারপরে কুরবানি। সালাত পড়ে না, হুজুরের কাছে ফতুয়া নিতে আসছে, হুজুর আমরা তো পাঁচ ভাই, আমরা তো একই পরিবারে, আমরা পাঁচজন মিলে কুরবানি দিতে চাই, কুরবানি হবে কিনা? এটা হুজুরকে জিজ্ঞাসা করতে হবে না, আপনি নিজেকে জিজ্ঞাসা করেন যে আমরা পাঁচ ভাই কুরবানি দিচ্ছি, দুই ভাই তো সলাতই পারে না, জবে তো একটাই হলো, তাহলে কুরবানি হবে কিনা? এটা হুজুরকে বলতে হবে না, কাবার ইমামকে বলতে হবে না, মুফতিকে বলতে হবে না, মুহাদ্দিসকে কাউকে বলতে হবে না, আপনি নিজেই আপনার নিজেকে জিজ্ঞাসা করুন। আগে সলাত পড়তে হবে, আমরা দুই ভাই সলাত পড়ি, তিন ভাই পড়ে না, তাহলে আমাদের কুরবানি কবুল হবে কিনা? তোমার আত্মা বলবে, তোমার কল্প বলবে, তোমার ব্রেন বলে দিবে অবশ্যই কুরবানি হবে না, আগে সলাত পড়তে হবে, তারপরে কুরবানি আল্লাহ কবুল করে নেবেন।